বাপের থেকেও বেশি কিপটা। তুই বাপের থিনা ভালো হওয়ার জন্য, বাপের মন খুশি করার জন্য দই মিষ্টি নাও।
ওরে বাবা, দই মিষ্টি টাকা খরচা করে দই মিষ্টি নেওয়ার দরকার নাই, মুই ব্যবস্থা করুম। হ্যাঁ দাদা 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 তো
হো, ইনা ফের কেন দাঁড়ালু?
তুই দেখ, এই তো পাওয়া গেলে। বাপরে, বড় বড় তাল, বিশ টাকা করে পিস বিক্রি হবে। চ,
কেমন লোক এই তো, মিষ্টিটাও কিনবে না, টাকা খরচা করবেই না কোনো মতে।
মিষ্টির থাকি ভালো জিনিস নিয়ে যাইলে সবাই তাল বড়া খাবা পারিবে। কইলে তো হবে না, মানুষ তাল বড়া খাবা চায় কিন্তু তালে পাইনি, কিনিবা যাইলে যে দাম। বাবা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আয় দেখো তোমার জন্য কিনে আসি এই।
হ্যাঁ তোমরা তো ইলাই আনিবা পারবেন, ভালো জিনিস তো আনবা পারবে না। দেখি তো মনে হচ্ছে কুড়াই আনিয়ান।
আর তোমরা যে আমার বাড়ি যাইলে মানুষের বেগুন চুরি করে নিয়ে যান,
আচ্ছা জামাই বসো, যাও যাও বাড়ি যাও, এলা কথা কই লাভ নাই। শাশুড়ি দাও যাও। হ্যাঁ ভালো আছি।
খালি মুড়ি খাবা দিয়ান, তাল বড়া গিলা কুকুন ভাজিবেন তে?
তাল বড়া, চিনি নাই, তেল নাই, গুড় নাই, আর তাল বড়া খাবেন?
আর আমরা যে তাল গিলা নিয়ে আসি এই
আই যে দেখো মাটি তাল খুশকুবা দিয়াই টেক গাছ, তারপরে খাবা আসেন।
শোনো তে কই তোর শাড়ি কিনে দিবা আর মোর জামা প্যান্ট
মুই কইবা পারিম না, তুই কয়েক, মোর ভয় লাগে।
হয় গান্ডুরা। তে শ্বশুর মশাই, তোমার তো এবার অনেক টাকার পাট বিক্রি করলেন, আর কদিন পর তো পূজা, তো তোমার বেটিক শাড়ি আর আমাকে জামা প্যান্ট কিনে দাও আজকা।
কি জামাই খাতে খাতে চমকে যান কেন?
না মানে সেরকম কিছু হয়নি, হঠাৎ করে মনে হয় মাথার তাল পড়িল। বাবা এবার তাহলে পাটের দাম ভালো পাইলেন, কতলা পাট হয়ে গেল?
হ্যাঁ বাপু, পাটার দাম এবার ভালো পাই, কিন্তু পাটা বেশি হয়নি, মাত্র তিন কুইন্টাল।
তারা তো মোটামুটি ভালোই। আমার তো এবার পয়সা কুড়ি নাই, টানা টানা চলি। আর কদিন পরে পূজা, পূজাটাতে কি করি কাটামো? আর টুম্পা তো সবসময় শাড়ি শাড়ি করে।
তুই ফের কেন এত শাড়ি শাড়ি করিস, তোর শাড়ি নাই?
শাড়ি কি করে থাকিবে, একটা তো শাড়ি কিনে দিনি।
তাহলে তোর মায়ের দুটা শাড়ি নিয়ে যাস, টাকালা বেকার নষ্ট করে কোনো লাভ নাই।
হ্যাঁ মোর শাড়িগুলো নিয়ে যাস, মুই বস্তা পরে বেড়াম।
তোর বাপ মোক অনেকগুলো শাড়ি কিনে দেয় না? বেটিক দুটা শাড়ি দিয়ে দઉ, মোক তাহলে দুটা নতুন শাড়ি কিনে দিস.
হ্যাঁ, টাকালা হুন্ডি চলে না, তোকে মুই শাড়ি কিনে দম।
শালা না চাইতে যেমন করে, আর চাইলে যে কি করিবে, আবার চাইবা তো হবেই, না চাইলে ফের কোনা পাম। শাশুড়ি মা, তে এবার পূজার শাড়িটা কিনে আন।
কুনা ফের নিয়ে আই, দেখাবার নি বুঝাবার নি।
বাপরে, খেপাই দিয়ে খেপাই দিয়ে অনেক শোনা যায় পূজার সময় শ্বশুর গিলা জামাইক অনেক কিছুই দেয়, জামা প্যান্ট শাড়ি। না মানে আমার তো ওগুলো আশা নাই, কিন্তু আমার যদি জামাই থাকে লয় আমরা সবকিছুই দিই নয়, জামা হোক প্যান্ট হোক ঘড়ি হোক সাইকেল তো নাই, বাইক দিয়ে নয়। পূজার সময় জামাই গিলা শ্বশুরের ঠিনা অনেক কিছুই আশা করে, কিন্তু শ্বশুরেরও উচিত জামাই গিলা মন খোলাই দেওয়া। কই কোনা গেল
কে?
শ্বশুর?
কি জান কোনা যে ফের গেল।
হুম, তুই মুড়ি গিলা খা, মই দেখি আসুন কোনা গেল।